ভারত-পাকিস্তান যুদ্ধের উত্তেজনা যখন তুঙ্গে, তখন খবর আসে পাকিস্তানের ৭-৭টি বিমান ভর্তি অস্ত্র পাঠিয়েছে তুরস্ক। এ নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোতে তোলপাড় শুরু হয়ে যায়। বলা হয়, ভারতের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা ঘিরে পাকিস্তানকে সরাসরি সামরিক সহায়তা দিচ্ছে তুরস্ক। ইতোমধ্যে অন্তত ৭টি অস্ত্রবাহী সামরিক বিমান তুরস্ক থেকে পাকিস্তানে পৌঁছেছে বলে জানায় ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। প্রতিবেদনে বলা হয়, ২৭ এপ্রিল তুরস্কের বিমান বাহিনীর একটি হারকিউলিস C-130 cargo বিমান করাচিতে অবতরণ করে। এতে নানা ধরনের সামরিক সরঞ্জাম ছিল। এ ঘটনাকে তুরস্কের পক্ষ থেকে পাকিস্তানের জন্য একটি বৃহত্তর প্রতিরক্ষা সহায়তার অংশ হিসেবে দেখছে টাইমস অফ ইন্ডিয়া। ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলার ঘটনার পর দিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে তুরস্কের এই সামরিক সহায়তার ঘটনা ঘটছে বলে বিশ্লেষণ করেছে টাইমস অফ ইন্ডিয়া। তবে বাস্তব চিত্র আলাদা। তুরস্ক বলছে, এমন কোনো ঘটনাই ঘটেনি। তারা এই মুহূর্তে পাকিস্তানে কোনো ধরনের অস্ত্র পাঠায়নি। ভারতীয় গণমাধ্যম মিথ্যাচার করেছে। এদিকে চীনের সঙ্গে সামরিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ করছে পাকিস্তান। পরিসংখ্যান অনুযায়ী ২০১৯ থেকে ২০২৩ সালের মধ্যে চীন প্রায় ৪০টি দেশে অস্ত্র রপ্তানি করেছে, যার মধ্যে ৮২% বেশি অস্ত্রের গন্তব্য ছিল পাকিস্তান। IBTV USA, New York.